HV অর্থাৎ সাহায্যকারী verb কে কার ক্ষেত্রে বসে নিচে দেওয়া হলো। ইউ এর অর্থ তুমি অথবা তোমরা। দেখা যাচ্ছে ইউ দ্বারাই একটা এবং ইউ দ্বারাই অনেক বোঝাচ্ছে। তাহলে ইউকে একটা হিসেবে ধরব নাকি অনেক হিসেবে ধরব? আমরা HV ও এস বা এস প্রয়োগ করার সময় ইউকে অনেক হিসাবে ধরব। মনে রাখতে হবে HV অথবা AV বাক্যের সাবজেক্টকে অনুসরণ করে বসে। Present indefinite tense do does. একটা বোঝালে ডাজ বসে, অনেক বোঝালে ডু বসে। ইউকে অনেক হিসেবে ধরতে হবে। আই এর ক্ষেত্রে ডু বসে, আই একটা হওয়া সত্ত্বেও ডু বসে কারণ আই ব্যতিক্রম। Present continuous tense am is are. I এর ক্ষেত্রে এম বসে, একটা বোঝালে ইজ বসে, অনেক বোঝালে আর বসে। ইউকে অনেক হিসেবে ধরতে হবে। Present perfect tense have has. একটা বোঝালে হ্যাজ বসে, অনেক বোঝালে হ্যাভ বসে। ইউকে অনেক হিসেবে ধরতে হবে। আই এর ক্ষেত্রে হ্যাভ বসে, আই একটা হওয়া সত্ত্বেও হ্যাভ বসে কারণ আই ব্যতিক্রম। Present perfect continuous tense have been has been. একটা বোঝালে হ্যাজ বিন বসে, অনেক বোঝালে have been বসে। ইউকে অনেক হিসেবে ধরতে হবে। আই এর ক্ষেত্রে have been বসে, আই একটা হওয়া সত্ত্বেও have been বসে কারণ আই ব্যতিক্রম। Past indefinite tense did. সকলের ক্ষেত্রেই ডিড বসে। Past continuous tense was were. একটা বোঝালে ওয়াজ বসে, অনেক বোঝালে ওয়ার বসে। ইউকে অনেক হিসেবে ধরতে হবে। পাস্ট পারফেক্ট টেন্স হ্যাড। সকলের ক্ষেত্রেই হ্যাড বসে। Past perfect continuous tense had been. সকলের ক্ষেত্রেই হ্যাড বিন বসে। Future indefinite tense shall will. সকলের ক্ষেত্রেই উইল বসে। শ্যাল শুধুমাত্র আই এবং উই এর ক্ষেত্রে শ্যাল বসে। বুঝতে কষ্ট হলে তোমরা শুধু উইল এর ব্যবহার করবে। Future continuous tense shall be will be. সকলের ক্ষেত্রে will be বসে। শ্যাল বি শুধুমাত্র আই এবং উই এর ক্ষেত্রে শ্যাল বি বসে। বুঝতে কষ্ট হলে তোমরা শুধু will be এর ব্যবহার করবে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।